হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী খামারি প্রিয় ভাই ও বন্ধুরা, Anushka fish BD channel থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু অরিজিনাল হাইব্রিড তেলাপিয়া ডিম থেকে রেণু উৎপাদন করা কিভাবে হয় আজকে এই বিষয়ে কিছু আলোচনা তুলে ধরব। আর হাইব্রিড তেলাপিয়া কিভাবে চাষ করে অল্প সময়ে লাভলতা অর্জন করা যায়, আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যা যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। একমাত্র আপনাদের প্রত্যাশায় আমার এই চ্যানেল খোলা, আপনাদেরকে মাছ চাষ বিষয়ে খুঁটিনাটি পরামর্শ দিতে পারলে নিজেকে উপকৃত ধন্য মনে করব। সো ভিউয়ার্স, একটা চাষি কীভাবে মাছ সফলতা অর্জন করবে সেটা আমাদের কামনা। দেখুন, হাইব্রিড তেলাপিয়া মাছ আপনি চাষ করবেন ঠিকই, কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে কেনার আগে ভালোভাবে জাস্টিফাই করে কিনুন। আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। আর আপনি যে কোনো কাজই করেন না কেন ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে যদি মাঠে নামেন আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। অনেক চাষিরা এবং অনেক ক্রেতা বিক্রি করার জন্য শতাংশতে মাছের পরিমাণটা বেশি বলে, তার ফলে আপনার মাছের গ্রোথ এবং মাছ বড় হবে না। তার কারণ হলো মাছ ঘনত্ব হলে মাছটা কি করে বড় হবে। অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে আপনার শতাংশ প্রতিতে হাইব্রিড তেলাপিয়া কত পিস মাছ দেওয়া যায় আর পানির গভীরতা কতটুকু থাকলে সর্বনিম্ন ভালো। দেখুন সর্বয়াস, একমাত্র হাইব্রিড তেলাপিয়া মাছের পানির গভীরতা 5 থেকে 6 ফিট পুকুরের পানির গভীরতা। আর আপনি শতাংশতে মাত্র সর্বোচ্চ আপনি 200 পিসের বেশি দিয়েন না, কারণ 250 দেওয়া চলে, তারপরেও আপনি 200 কম 50টা কম দিবেন। 2 শতাংশতে 200 পিস করে মাছ দিবেন। আর অনেক চাষিরা ক্রেতারা বিক্রি করার জন্য বলে শতাংশতে 500 1000 নাকি দেওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা সবিওয়াস। আর চাষি একমাত্র <clears throat> লক্ষণ মাছ চাষে সফলতা অর্জন কীভাবে করবেন, অবশ্যই আপনার পুকুরের পানির হাইট সর্বনিম্ন 5 থেকে 6 ফিট থাকতে হবে। আর পুকুরের পানির কালারটা সবুজ করা রাখতে হবে। তার কারণ হলো প্রতি শতাংশতে আপনি ইউরিয়া সার 1 কেজি ইউজ করুন আর সরিষা খোলের বস্তা পাটের ছালার মাধ্যমে ভেদে আপনি পুকুরের মাঝখানে রাখবেন। আশা করি পানির কালারটা সবুজ করা হবে। আর এই যে ডিমগুলি দেখছেন, এই ডিমগুলি থেকে আমরা আপনার মাছ বাছাইকৃত করে এবং ডিমগুলি ঠিক 28 দিন কোর্স যাবৎ আপনার হরমোন খাওয়ানো হবে সবিওয়াস। তারপরে আপনি এই মাছটা নিয়ে যদি আপনি চাষ করেন আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। তাহলে সবিওয়াস আজ এই পর্যন্তই জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।